আগে তোমরা একটা শুরু করে তুমি মুস্তাফিজকে দাও, মুস্তাফিজ এটা দেখে মুস্তাফিজ যারা যারা দেখানো দরকার মনে করে তারা তারা দেখা নিবে, পরামর্শ নিয়ে নেবে, ঠিক আছে? মিলন আছে, তুমি চাইলে মুস্তাফিজ তুমি আমাদের রিপনের থেকেও ইয়ে নিতে পারো। তারপরে হইলো দুলালেরও কিন্তু তুমি কাজে লাগাইতে পারো।
আমির ভাই, আমি তো এখন একটা মিডিয়া ওই যে একটা পাবে আমাদের
লটারি কুপন রাখবেন না?
হ্যাঁ, রাখা উচিত।
লটারি কুপন রাখবেন, লটারি কুপন করে এগুলো তো আগে থেকে এগুলো প্রিন্ট করে নেওয়ার ব্যবস্থা করে।
হ্যাঁ, এটা এগুলো যেগুলো রাখা থেকে করে নেওয়ার কাজ, এখনই করে
তাহলে আমরা এখানে গলাতে রশি আনেন, টুক করে ঢুকলে মতো যেন গলাতে টান দিয়ে যায়।
লটারির কুপন।
হ্যাঁ, হ্যাঁসকা টান মারি যায়।
ব্যানার আর হইলো কি
না কেন কিচ্ছু সময় দেওয়া লাগবে না, তুমি খালি ওই যে ইয়েটা করে দাও। এগুলো সব আজকে তুমি আমার আমি ওই দোকানদারে ধরে দেবো, তুমি খালি প্রিন্ট আউট করে করে নিবে।
ফেন্সি ধরা দিলে এমনি তো শেষ করে দিছে একজন।
হ্যাঁ, করাইলে ওটা কোনো বিষয় না।
132 না লাস্টে?
না, এরা 30% মানে অ্যাক্টিভ আছে এখন, কিন্তু ওরা সবগুলো আসে না।
97।
হচ্ছে নাকি?
97 আমার।
আস্তে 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 ছেড়ে দেবে। পৃথিবীর ইতিহাসে কোনো ফেসিবাদ
আমরা গণ্যমান্য কোনো ব্যক্তিকে দাওয়াত দেবো।
জীবন আবার সোজা
রাখেন, এই এখানে পিকনিক চলতেছে,
পিকনিক
কি ফেসি টেসি কি প্যাস ট্যাস কি কইতেছেন, এগুলো এখন বাদ দিন।
এবার আমরা হয়তো
এ দেন পিকনিক থেকে ওনারা এখন ফেসি কি কি ফেস ফেস টেস কি যেন কইতাছিল, এই এখন মিডিয়া দেখে বন্ধ হয়ে গেছে, বুঝছেন?
মিডিয়া
মিডিয়া দেখে বন্ধ হয়ে গেছে। এই আকাশের মতো বিশাল তো, এ নিয়ে আবার কি ফেস টেস পছন্দ করে না।
অসুবিধা নেই, এটা তো আরো
আচ্ছা, এখান থেকে আমরা বাদ দিই।
ডিসি আসতে পারে, আমাদের দুলাল গুলি আছে, ওদের জুনিয়র, ওদের না, আরো অনেক জুনিয়র।
আচ্ছা, এখানে তো আমরা 500 টাকা করে ইয়ে হইলো, এখানে কি ডোনেশনের কোনো সিস্টেম নাই?
কেউ যদি উইলিংলি দিতে চায়
উইলিংলি এই যে এই রাকিবের উপর চাপাই দিলেন, মানে গিফট না, জিনিসগুলো আরো কালারফুল করতে পারলেন।
না, মোহন ভাই যে আমাদেরকে ওই হাদিসের ইয়া দেবে এটা তো জানি। মোহন ভাই, আমরা কি এই জিনিসটা পাবো?
যদি আমরা যদি
এটা আবার কেন এক জিনিস বারবার কেন দেয়? ও কি কয়?
না না, ওখানে আবার না না না, যারা গ্রামে আছে তাদেরকে দিবেন কিনা?
এটাকে আবার দেবো কিনা?
না, সেটা না।
ওখানে কি আবার কিছু দিবেন কিনা?
আচ্ছা
আচ্ছা, মোহন ভাই বললো যে এটা ওখানে কিছু দেওয়া হবে, যারা এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে যাবে তাদেরকে নিত্য দিনের শত হাদিসে বইটা দেওয়া হবে।
না না, সেটা না, আমি একটা এজেন্ডার মধ্যে রাখা যে একটা বিশেষ কালেকশনের কোনো জিনিসটা আরো কালারফুল
আমাদের এই যে মোহন ভাই এই জিনিসটা যারা ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে যাবেন তাদেরকে মোহন ভাই এটা আবার দিতে পারে।
থাকে লটারি গিফটগুলা।
পারেন।
পিএসপির ওখানকার যে নিশ্চয় জিএম বা ইনভাইট করলেন।
এই আমাদের মোহন ভাই, হ্যাঁ, এটা আবার দিতে পারে।
এখানে যদি ইজারাদার বালুর কথা একজন নাম্বার ওয়ান থাকে, এগুলো সে একটা না বললেও ওইটাই করেন আর না, এটা এমনি কোনো কিছু
আমাদের শালম ভাইয়ের হাসি কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। আমরা আগে থেকে দেখতে পাচ্তেছি যে উনি গভর্নমেন্টের একজন ওসি হিসেবে ছিলেন। তাই আমরা ভাবছিলাম যে উনি এসপি, আরও অনেক কিছু, আইজি, অনেক কিছু হবে। তো যাক, আমাদের মনে মনে ওনাকে শালম ভাইকে আমরা আইজি হিসেবে জানি। এ হলো আমাদের শালম ভাই, অনেক সুন্দর নুরানি চেহারা হয়ে গেছে আগের থেকে। শালম ভাই চলে যাচ্ছে। সবাই আমরা আজকে এতক্ষণ ছিলাম স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে এলিফ্যান্ট রোড শাখায় ইফতার ও দোয়া মাহফিল ঢাকাস্থ ইসকন জেলা সমিতির আমরা যারা সদস্য ছিল তারা এখানে প্রত্যেকে অবস্থান করছে। সবাইকে ধন্যবাদ।